বন্ধুরা, আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটা টেকনোলজি দেখাবো, যে টেকনোলজিগুলো Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যবহার করলে ছাত্রলীগ, ছাত্রদল, জামাত শিবিরের মতো দলগুলা আপনার সন্তানের উপর হামলা করতে পারবে না। আপনার সন্তানকে পাঠিয়েছেন এখানে পড়ালেখার জন্য, এখানে কোনো সন্ত্রাসীর হাতে হত্যা হওয়ার জন্য নয়।
Welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো। সকালটা কিন্তু অনেক সুন্দর, বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর। এই যে খুলে গেল সেন্সর, কারণ এখন পাঁচটা পঞ্চাশ বাজে তো খুলে দেওয়া হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় আছে, আমাদের দেশে যে বহিরাগত স্টুডেন্টরা যেমন University তে হলগুলোতে ঢুকে, তার জন্য হচ্ছে যে ফেস লক যদি সিস্টেম করে দেওয়া হয়, এই যে আমার ফেস দিছে, এই যে খুলে গেছে, এই যে এখন কিন্তু অফ হয়ে যাবে, দেখেন এই যে অফ হয়ে গেছে। এটাতে কিন্তু তাইলে যার ফেস, যে Student, সেই ঢুকতে পারবে। আর এই University গুলোতে আসলে বহিরাগত নিয়ে আসা কল্পনাও করা যাবে না, বের করে দিবে সরাসরি। আপনার কতটুকু পাওয়ারফুল বা আপনার বাপ শিল্পপতি নাকি এমপি মন্ত্রী, এটা কখনো University অথরিটি আসলে মেনে নিবে না, সরাসরি কান ধরে আউট করে দিবে। সো China র University গুলো আসলে এদিক দিয়ে খুবই স্ট্রিক্ট। আপনাদেরকে এখন আরেকটা টেকনোলজি দেখাবো, যেটা হচ্ছে ক্যাম্পাসকে অনেকটা সেফ করতে পারে। ওইখানে হচ্ছে কার্ড দিয়ে বা ফেস দিয়ে হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় ক্যাম্পাসে ঢুকতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে আমার University গ্রাউন্ড। এখানে আমি কিছুক্ষণ রানিং করব এবং এক্সারসাইজ করব। দেখুন সব কিছুই কত নিট অ্যান্ড ক্লিন, ডিসিপ্লিন। এই হচ্ছে বন্ধুরা আমার University গ্রাউন্ড। গ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠলে যখন সূর্যি মামা উদিত হয় তখন এই জিনিসটাকে আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি সকালে ঘুম থেকে উঠি। আর যদি একটু ডিসিপ্লিন না থাকি তাহলে ডেলি ব্লগ বানানো অনেক কঠিন হয়ে যায়। এখন হচ্ছে যে আমি কিছুক্ষণ এক্সারসাইজ করব, তার জন্য হচ্ছে যে কিছু আমার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, লাইক কিছুক্ষণ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার পর এখন আমি এই গ্রাউন্ডে তিনটা রাউন্ড দিব। এই গ্রাউন্ডটা হচ্ছে আটশো মিটারের, তিনটা রাউন্ড দিলে প্রায় আড়াই কিলোমিটার আমি দৌড়াবো।
বন্ধুরা, মাত্র এক্সারসাইজ শেষ করলাম। এখন আমি চলে যাব আপনাদেরকে ক্যাম্পাসটা ঘুরে দেখানোর জন্য এবং ক্যাম্পাসে দেখব আসলে আলটিমেটলি আমাদের কোনো রকম ব্যানার বা ফেস্টুন এরকম কিছু আছে কিনা। So let's go.
দেখুন তো এই ক্যাম্পাসে কোথাও কি কোনো রাজনৈতিক ব্যানার আছে কিনা, দেখুন তো এই ক্যাম্পাসে কোনো শি জিনপিং এর ব্যানার আছে কিনা। এই যে দেখা যায় এটা হচ্ছে যে ইউনিভার্সিটির অথরিটি এই ব্যানারগুলো লাগাইছে নতুন স্টুডেন্টদেরকে welcome জানানোর জন্য। দেখুন তো এখানে ইউনিভার্সিটির যে স্পোর্টস বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে কোনো রকম শি জিনপিং এর ছবি আছে কিনা। দেখুন এখানে কি অন্য কোনো রকম পিকচার আছে কিনা, বা এখানে কোনো রাজনৈতিক বড় ভাই, সাধারণ সম্পাদক বা সভাপতির কোনো ব্যানার আছে কিনা। একটা দেশ আসলে উন্নত হবে কিভাবে? আমাদের দেশটা তো আসলে উন্নত হওয়ার কোনো সুযোগ নাই যদি স্টুডেন্টরা সবসময় চোখের সামনে শুধু দেখা যায় যে তাদেরই সহপাঠীদের ছবি দেখে যে তাদেরকে প্রণাম করতেছে কিছু লোক, মানে সহপাঠী সহপাঠীর মতো হবে। কেউ দেখা যায় যে ইউনিভার্সিটির কিং আর কেউ দেখা যায় যে ইউনিভার্সিটির দাস। ঠিক আছে, এই সিস্টেমটাকে বর্জন করতে হবে। দেখুন এটা হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটির মানে লাইব্রেরি, আর এখানে হচ্ছে যে Student ডরমেটরি, প্রত্যেক স্টুডেন্টের জন্য একটা করে সিট আছে। মানে এখানে কোনো রকম যে হলগুলাতে রাজনীতি করবে, কোনো রাজনীতি করবে, এই কিন্তু কোনো ওয়ে নাই। ঠিক আছে, আপনাদেরকে এখন আরেকটা টেকনোলজি দেখাবো। সেই টেকনোলজিটা হচ্ছে ইউনিভার্সিটির যে ক্যাম্পাসে ঢুকতে গেলে আপনার ফেস লক দিতে হবে, এবং ইউনিভার্সিটির ক্যাম্পাসে যদি আপনি ঢুকতে চান তাহলে আপনাকে তার Student আইডি কার্ড দিয়ে ঢুকতে হবে, কোনো বহিরাগত ঢুকার কোনো রকম সুযোগ নাই। এই জিনিসটাই আপনাদেরকে এখন দেখাবো যে গেটে কিভাবে ঢুকতে হয়। আর যদি কোনো বহিরাগত ঢুকে, এটা ডকুমেন্টস থাকে এবং এখানে সিসি ক্যামেরা লাগানো থাকে। আবার কেউ কোনো Student যদি আবার নিয়ে ঢুকে তার আইডি কার্ড সরাসরি নোট হয়ে যায়। আপনারা যদি এই টেকনোলজিগুলো Bangladesh এ মানে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পুট করতে চান তাহলে করতে পারেন, আর আমার সাথে যোগাযোগ চাইলে করতে পারেন। এই যে দেখেন এখানে গার্ডরা আছে, এই যে আমি এখানে দিব, এই যে খুলে গেল কিন্তু। এখন আমি চলে গেলাম। এই যে এখানে ফেস আছে, এই যে এই ফেস দিয়েও কিন্তু খোলা যায়। ঠিক আছে, এরকম সিস্টেম থাকার কারণে কিন্তু কোনো বহিরাগত ঢুকতে পারে না, কারণ ফেস লক নাই, তার কোনো তার কোনো আইডি কার্ড নাই। আর যদি সে অন্য কারো মাধ্যমে ঢুকে ফেস লক দিয়ে, তাহলে কিন্তু এখানে সরাসরি নোট হয়ে যায়, কম্পিউটারে সেট হয়ে যায়। ঠিক আছে, এইভাবে হচ্ছে যে শনাক্ত করা যায়।